হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেল Santa Cooking Studio তে আমি ফারজানা শান্তা আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে আপনাদের জন্য আমি একটি টিপস নিয়ে এসেছি। টিপসটি হলো কিভাবে কান্না ছাড়া, চোখে পানি আসা ছাড়া পেঁয়াজের খোসা ছাড়ানো যায় এবং পেঁয়াজ কুচি করা যায়। আসলে পেঁয়াজ কাটতে গেলে আমাদের সবার চোখেই পানি চলে আসে। আমরা সব সময় যে রেগুলার পদ্ধতিটি ইউজ করি, এভাবে যদি আমরা পেঁয়াজের খোসাটা ছাড়াই, দেখবেন পেঁয়াজের অনেকটা মাংস চলে যায়। এভাবে ছুরি দিয়ে ছুলালে পেঁয়াজের অনেকটা অংশ নষ্ট হয়। এই যে এভাবে বটি দিয়েও ছুলালে এভাবে অনেকটা অংশ চলে যায়। তো আমি আপনাদেরকে যেভাবে যে পদ্ধতিটি দেখাবো ওইভাবে যদি আমরা পেঁয়াজের খোসাটা ছাড়াই তাহলে দেখবেন খুব সহজেই খোসাটা উঠে আসছে এবং পেঁয়াজের কোনো মাংস নষ্ট হবে না। কিলাতে দেখা গেছে আমার চোখে পানি এসে গেছে। তো আমি এখন আপনাদেরকে বিকল্প পদ্ধতিটি দেখাবো। তাহলে চলুন আমরা বিকল্প পদ্ধতিটি দেখে নিই। বিকল্প পদ্ধতিটি আমি দেখাচ্ছি। প্রথমে আমি এই যে পেঁয়াজের মাথাটা কেটে ফেলে দিব, তারপর এই সাইডটাও ফেলে দিব, তারপর মাছ দিয়ে কেটে নিব। এভাবে আপনারা মাছ দিয়ে কেটে 30 মিনিট আগে পানিতে পেঁয়াজগুলো ভিজিয়ে রাখবেন। আমি কিছু পেঁয়াজ এভাবে কেটে ভিজিয়ে রেখেছিলাম। এখন দেখবেন পেঁয়াজের খোসাটা কিভাবে খুব সহজে উঠে যাচ্ছে। এই যে দেখুন, একটু সময় লাগছে না, একেবারে অল্প সময় লাগছে, 1 মিনিটের চেয়েও কম সময় লাগছে। এভাবে সবগুলো পেঁয়াজের খোসা আমি উঠিয়ে নিব। এভাবে যদি ভিজিয়ে রাখেন তাহলে দেখা গেছে খুবই অল্প সময় লাগে। এভাবে যদি আপনারা পানিতে ভিজিয়ে রাখেন দেখা গেছে চোখেও পানি চলে আসবে না, চোখেও ঝাল ধরবে না। আমি একটি আস্ত পেঁয়াজ ভিজিয়ে রেখেছিলাম, ওই পেঁয়াজটাও আপনারা দেখেছেন কিভাবে খুব সহজে খোসাটা উঠে গেছে। এই যে দেখুন, ভিজালে পেঁয়াজের চামড়াটা এমনিতে উঠে যায় এবং চোখেও ঝাল ধরে না। এবার আমি এভাবে সবগুলো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিব। এই যে দেখুন, আমি সবগুলো পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিয়েছি। আমি পেঁয়াজের খোসা ছাড়ানোটা দেখিয়েছি কিভাবে চোখে পানি আসা ছাড়া পেঁয়াজের খোসা ছাড়ানো যায়। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এক সপ্তাহের পেঁয়াজ সংরক্ষণ করে রাখতে পারবেন কুচি করে কেটে। কারণ পেঁয়াজের কুচি আমরা সাধারণত সব কিছুতেই ব্যবহার করে থাকি। তো এভাবে আপনারা পেঁয়াজগুলো আগে কুচি করে কেটে নেবেন।
আপনাদের যেভাবে সুবিধা, আপনারা চাইলে ছুরি দিয়েও কুচি করতে পারেন, চাইলে বটি দিয়েও কুচি করতে পারেন। তো এইভাবে অনেকগুলো পেঁয়াজ প্রথমে কুচি করে নেবেন। আমি আগে কুচি করে রেখেছি। এবার আমি এর মধ্যে একটু সয়াবিন তেল দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজের কুচিগুলো সবগুলো একসাথে একটু মেখে নিব, এভাবে আলতো করে মেখে নিব। আমি এভাবে সব সময় রাখি, কারণ সব সময় কাজের ঝামেলার কারণে অনেক সময় তাড়াহুড়ো করে পেঁয়াজটা কুচি করতে গেলে আরও সময় লেগে যায়। তার জন্য এভাবে যদি আমরা এক সপ্তাহের পেঁয়াজ কুচি করে পেঁয়াজে সয়াবিন তেল দিয়ে মেখে রেখে দিই, তাহলে এক সপ্তাহ পর্যন্ত এরকম টাটকা থাকবে, ভালো থাকবে। এখন আমি একটি বক্সে ভরে এগুলো রেখে দিব। এই যে আমি একটি বক্স নিয়ে নিয়েছি, এবার আমি বক্সের মধ্যে পেঁয়াজগুলো সবগুলো রেখে দিব। আর এটা অবশ্যই ফ্রিজে নর্মালে রাখতে হবে। তো আশা করি আমার টিপসটি আপনাদের ভালো লেগেছে। আর আমার টিপসটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।